আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো বাবা।
ভালো আছেন?
হ্যাঁ বাবা।
কি করতেছেন?
আমি সওয়াল করতেছি বাবা।
সওয়াল করতেছেন কেন?
হ্যাঁ, অভাব বাবা, অন্ধ লোক।
সওয়াল করতেছেন কেন? অন্ধ লোক।
হুম।
ও, চোখে দেখেন না?
না বাবা।
দুই চোখের একটা দেখেন না?
না, দুইটাই রাষ্ট্র।
আরে তাহলে কেমনে চলে?
এই সওয়া আছে সাথে।
কে হয় উনি?
বেটা।
বেটা হয়?
হুম।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে দিকে মেয়ে দিকে।
বড় কে?
বড় বেটি।
কত বড়?
বিয়ের না।
ও, বিয়ে হয়নি এখনো?
না বাবা।
তাহলে আপনার সংসার কি চালার মতো আর কি কোনো রাস্তা নাই?
সংসার চালানোর তো কোনো রাস্তা নেই বাবা, আমি চলে যাবো।
এইভাবে সারাদিন কত টাকা পান আপনি প্রতিদিন?
আমি এই 400 350 এইরকম।
হুম, 400 350 এরকম। আচ্ছা আচ্ছা, এদিকে যে রাস্তা তো, তাতে আপনার সংসার কি চলে?
চলে আল্লাহ বাবা, চলে আল্লাহ চলে।
আল্লাহ চলে না? বাসা কোথায়?
বর্ষা আমার খামসমান হয়।
খানসামা।
হুম, ভাড়া কাজ করছে।
ও, হারাগাছ রোড খানসামা। তাহলে প্রতিদিন বাসা থেকে বের হয় আর
না, প্রতিদিন তো আসি না, মাইকিং করি বাবা।
মাইকিং করেন মসজিদে? মসজিদে
মসজিদের মাইকিং করি, মাদ্রাসা মাইকিং করি, ঘরের মাইকিং করি।
ও, ও পাশাপাশি এটাও করেন?
ওগুলো আমার অঙ্ক জানা আছে বাবা। হ্যাঁ, এটাও করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে বাবা বলেন তো?
রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ। আল্লাহ আপনার জন্য কিছু রিজিক পাঠিয়েছে, আমি আপনাকে দেই।
ঠিক আছে, আল্লাহ তৌফিক দেয় আল্লাহ।
হ্যাঁ, আমার সাধ্য মতো আমি যতটুকু পারি আপনাকে আমি সহযোগিতা করি।
ঠিক ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তৌফিক দেয় আল্লাহ বাবা, হায়াত দেয়, ইমান বলে কবুল করে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন, ভালো করে ধরেন, পড়ে দেবেন নাহলে।
আল্লাহ ঠিক আছে বাবা, আল্লাহ ঠিক আছে, খুশি বাবা।
খুশি হয়েছেন? তাহলে দোয়া করেন আল্লাহর কাছে।
আল্লাহ আল্লাহ কবুল কর বাবা, আল্লাহ মনে আসে পুরা আল্লাহ
হ্যাঁ, আমরা এভাবে অসহায় মানুষদেরকে সহযোগিতা করি যেন আমরা আরো বেশি বেশি করে দিতে পারি।
ইনশাআল্লাহ।
দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছে ইনশাআল্লাহ বাবা, হায়াত রায় আল্লাহ মনে।
তো ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তৌফিক আয় বাবা, আল্লাহ তৌফিক।
প্রিয় দর্শক, এভাবে অসহায় মানুষদের আমরা সাহায্য সহযোগিতা করি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদেরকে হেল্প করবেন। ধন্যবাদ।